আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমরা দেখাবো চায়না অরিজিনাল ডয়েডো গাড়ি। চায়না অরিজিনাল ডয়েডো গাড়ি এই মুহূর্তে যারা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার 5 ব্যাটারি গাড়িটা নিতে চাচ্ছেন এসিড পানির, সরাসরি চলে আসবেন নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি। এই যে আমাদের লিথিয়াম ব্যাটারি দেখেন, গাড়ি থেকে আনলোড হবে। এই যে এক গাড়ি লিথিয়াম ব্যাটারি। তারপর দেখেন আমাদের সাথে রয়েছে চাইনিজ, যে সরাসরি আমাদেরকে ব্যাটারি সরবরাহ করে থাকে। আমরা কোনো মাধ্যম হয়ে নয়, আমরা সরাসরি চাইনিজ থেকেই ব্যাটারি নিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে আপনার ইলং, লিথিয়াম আয়ন কং, ডয়েডু, বিভিন্ন মডেলের নামের ব্যাটারি। আমাদের চাইনিজদেরকে আপনারা সরাসরি আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন। আমরা গাড়ি, সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে গাড়ি ফিটিং করে থাকি। আমাদের পার্টসগুলো থাকে কার্টন আকারে এবং আলাদা আলাদা পার্টস, সানডি অরিজিনাল পার্টসগুলো এইভাবে এসে থাকে চায়না থেকে। আমাদের ফিটিংস করার পূর্ব মুহূর্তে আমরা ডিসপ্লে করেছি কিভাবে ফিটিং করব। ফিটিং করার পূর্ব প্রস্তুতি হিসেবে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে পাবেন সানডি অরিজিনাল গাড়ি, আমাদের কাছ থেকে পাবেন ডয়েডু, মডার্ন টাচ, বিভিন্ন মডেলের গাড়ি এবং আকিজের অত্যাধুনিক গাড়ি। আমাদের গাড়িগুলো আমরা নিজেরাই সেটিং করে থাকি। এই যে আমাদের নতুন শোরুমে আমরা সেটিং করছি, আমাদের থেকে সরাসরি পাইকারি দামেও গাড়ি নিতে পারবেন। এই যে দেখেন আমাদের কাছে রয়েছে হলুদ, যে আমরা একটু বলে কাউয়া গাড়ি, এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িগুলোর দাম পড়বে মাত্র 85,000 টাকা পাউডার ব্যাটারি দিয়ে। এই গাড়িগুলোতে রয়েছে সুন্দর এই যে মিটার, তারপরে চিকন চাকার রিক্সা। এই গাড়িটা ইচ্ছা করলে আপনারা আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারিতে যদি নেন তাহলে সেক্ষেত্রে 15,000 টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ 1,05,000 টাকায় আপনি নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি, যার 5 বছর পর্যন্ত নিশ্চিত থাকবে আপনার ব্যাটারি নিয়ে আর চিন্তা করতে হবে না। অর্থাৎ এক ব্যাটারিতে চলবে 5 বছর, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 3 বছর এবং 2 বছর থাকবে সার্ভিস, মোট 5 বছর। আমাদের কাছ থেকে এই যে আপনি পাবেন যাইওয়ান, যাইওয়ান এর বোরাক গাড়িটি অরিজিনাল চায়না গাড়ি। যাইওয়ান গাড়িটা খুব সম্মানিত দর্শক, যাইওয়ান গাড়িটি টিকসই এবং মজবুত এবং চাহিদা সম্পূর্ণ। আমাদের কাছে পাবেন জাইওয়ানের স্টিলের ছাদ, যে গাড়িটা খুব মজবুত, এই যে দেখতে পাচ্ছেন উপরে শিট দেয়া, এই যে সামনে বাউন্ডারি। এটা হচ্ছে আপনার এই গাড়িটা যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন 60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000 টাকা। জাইওয়ানের একবারে চায়না যে গাড়িটা, বাম্পারটাও দেখেন। এই গাড়িটা নিতে হলে আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা সাইনবোর্ড থেকে। যে কোনো অটো গাড়িতে উঠে যদি বলেন, অর্থাৎ নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে যে জালকুড়ি তালুকদার শোরুমে যাব, তাহলে আমাদের শোরুমে নিয়ে আসবে। আমরা একবার মেন রোডের পাশে। আমাদের কাছে রয়েছে আপনার ডয়েডু, জাইওয়ান বিভিন্ন মডেলের গাড়ি। এই প্রত্যেকটা এগুলো হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে ইজি বাইক গাড়ি। সম্মানিত দর্শক, যারাই গাড়ির জন্য যোগাযোগ করবেন অবশ্যই গাড়ির নামটা বলতে হবে, কারণ আমি প্রতিটা গাড়ির কিন্তু নাম বলতেছি। এই যে এটা বললাম ইজি বাইক বোরাক দাতাই মোটর দাতাই কন্ট্রোলার, এই কথাটা বলে যদি আমাদের সাথে আলোকপাত করেন আমরা সহজেই আপনাকে জবাব দিতে পারবো। নতুবা দেখা যায় যে অনেকেই সামনের ডিজাইনটা বোরাক মডেল হওয়াতে মিনি বোরাক বা মিনি বোরাক 9 সিটের দামের সাথে ইজি বাইক গাড়ির সাথে তুলনা করে থাকেন, যেটা সম্পূর্ণরূপেই একটা ভুল বোঝা। তো যাই হোক, আমাদের কাছ থেকে এই ডয়েডো গাড়িটা নিতে পারবেন 2,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,45,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মিনি বোরাক, এই যে নীল কালার গাড়িটা 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর আমাদের নিতে পারবেন মডার্ন চার্জ হাফসাদ মিশুক, নিতে পারবেন আপনার লিথিয়াম ব্যাটারি। এই যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি আছে, ডয়েডু, কেনিয়ার, ইলং, লিথিয়াম আয়ন কং, ডিজিডিসি, সর্বপ্রকার ব্যাটারি আমার কাছ থেকে সরাসরি পাইকারি দামে নিতে পারবেন এবং খুচরা দামেও। বাংলাদেশের 64টা জেলা আমরা ব্যাটারি সরবরাহ করে থাকি। আমাদের কাছে রয়েছে চিকুন চাকার লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা। অর্থাৎ 45,000 টাকায় 5 বছরের জন্য একটি ব্যাটারি রিক্সার মধ্যে পেয়ে যাবেন, যেখানে পাউডার ব্যাটারিগুলো 7 মাস 6 মাস পর্যন্ত শেষ হয়ে যায়। বিনিয়োগ যদি একটু বেশি করেন দীর্ঘমেয়াদী হবে। লিথিয়াম ব্যাটারিটাতে গাড়ি চালালে গাড়ি